দশতলা বিল্ডিং, পঁয়তাল্লিশ কোটি টাকার বিল্ডিং। কমপ্লিট ভিডিও দেখার পরে ফোন দিবেন। বিল্ডিংটা একদম সস্তায় বিক্রি হচ্ছে, পঁয়তাল্লিশ কোটি টাকার বিল্ডিং। দাম সহ আমরা বিস্তারিত কমপ্লিট বলে দিচ্ছি, কমপ্লিট ভিডিও দেখেন। একটি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কোটি টাকার বিল্ডিং সস্তায় বিক্রি হবে, পঁয়তাল্লিশ কোটি টাকার বিল্ডিং। ভিডিও কমপ্লিট দেখবেন। সাড়ে এগারো কাঠা জমি, সাড়ে এগারো কাঠা জমি, দশতলা বিল্ডিং, প্রতি ফ্লোরে ছয় ইউনিট করে, ছয় ইউনিট করে। বিস্তারিত আমি কমপ্লিট বলবো, আপনারা ভিডিওটা দেখবেন। ভিডিও না দেখে কেউ ফোন দেবেন না, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কমপ্লিট দেখবেন। চট্টগ্রাম সিটির উন্নত এরিয়াতে আপনাদের পছন্দ হবে, সবাই নিতে পারবেন, একদম সস্তায় বিক্রি হবে। পঁয়তাল্লিশ কোটি টাকার বিল্ডিং, খুব বেশি টাকার প্রয়োজন, সস্তায় কিনতে পারবেন। ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাদেরকে বলতেছি ভিডিওটা দেখতে পারবেন। সবাই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা জমির ব্যবসা করতে চান, এরকম সস্তা জমি বিল্ডিং খালি প্লট, আমাদের কাছে অসংখ্য সস্তা জমি বিল্ডিং খালি প্লট আছে, যেগুলো আপনি কম দামে কিনে বেশি দামে বিক্রি করতে পারবেন। কম দামে কিনে বেশি দামে বিক্রি করতে পারবেন, কম দামে কিনে বেশি দামে বিক্রি করতে পারবেন এবং আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আমাদের চট্টগ্রামে এগারোটি অফিস, আর এসি প্রপার্টির চট্টগ্রামে এগারোটি অফিস। আপনি মিডিয়া হলেও আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন, আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন চট্টগ্রাম সিটি এবং পৌরসভার মধ্যে এবং চৌষট্টি জেলাতে আর এসি প্রপার্টি অফিস নিতে চায়। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেন। জমির পরিমাণ জমির পরিমাণ সাড়ে এগারো কাঠা, জমির পরিমাণ সাড়ে এগারো কাঠা, বিল্ডিং দশতলা, নিচতলা পুরোটা পার্কিং, নিচতলা পুরোটা পার্কিং। আরগুলো অ্যাপার্টমেন্ট প্রতি ফ্লোরে আপনার প্রতি ফ্লোর টোটাল চুয়ান্নটা অ্যাপার্টমেন্ট, চুয়ান্নটা অ্যাপার্টমেন্ট, গাড়ি পার্কিং বিশটি, লিফট দুইটি, সিঁড়ি দুইটি, জেনারেটর একটি, পাওয়ার প্ল্যান্ট একটি, অফিস রুম একটি, সিকিউরিটি রুম একটি, রিফ্রেশন একটি, ফায়ার সেফটি লাইন সহ ফায়ার সেফটি লাইন সহ প্রতিটা প্রতিটা ফ্ল্যাটের সাইজ এগারোশো পঞ্চাশ করে, প্রতিটা ফ্ল্যাটের সাইজ এগারোশো পঞ্চাশ করে, তিন বেড, এগারোশো পঞ্চাশ করে তিন বেড। চারপাশে বাউন্ডারি ওয়াল করা, মানে ডিমার্কেশন করা আছে। একশো পার্সেন্ট সেফটি, দুই দিকে কর্নার প্লট, সম্পূর্ণ বিল্ডিং টাইলস করা আছে। কোনো রকম আপনার দুই টাকার কাজও করতে হবে না।
সামনে বিশ ফিট রাস্তা, কর্নারে আর একটা বিশ ফুট রাস্তা, দুনো দিকে রাস্তা। আমরা দাম চাচ্ছি দাম চাচ্ছি একদম সস্তা। যারা কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র নিউ মার্কেট এরিয়া নিয়ে, পাথরঘাটা এরিয়া নিয়ে, বল্লাডিগির পার নিয়ে, আলকরণ নিয়ে, এই এরিয়াগুলোতে এই বিল্ডিংটির অবস্থান। আমরা দাম চাচ্ছি সাতত্রিশ কোটি বিশ হাজার টাকা, সাতত্রিশ কোটি কোটি বিশ লাখ টাকা, সাতত্রিশ কোটি বিশ লাখ টাকা আলোচনা সাপেক্ষে কমবে, সাতত্রিশ কোটি বিশ লাখ টাকা আলোচনা সাপেক্ষে কমবে। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের হাতে। দুই ঘন্টার ঊর্ধ্বে পাঁচতলা, দেড় ঘন্টার ঊর্ধ্বে ছয়তলা, দুই ঘন্টার উপরে ছয়তলা, এভাবে এক একতলা, দুইতলা, তিনতলা, সাততলা, আটতলা, সতেরো তলা, উত্তর খুলশী, দক্ষিণ খুলশী, নাসিরাবাদ হাউজিং, পাঁচলাইশ এরিয়াগুলোতে উন্নত এরিয়াতে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট সহ বিক্রি হচ্ছে। আমাদের ফেসবুক পেজ হলো তিনটি, একটি RSC Property, একটি RSC Property বিডি, একটি R S C property dot com dot B D. ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমরা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করতে চান এবং যারা আপনার জমি কেন বিক্রি হচ্ছে না, আপনি আমাদের সাথে এখনই যোগাযোগ করেন, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব।